হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজকের ব্লগটা চলুন বিকেল থেকেই শুরু করলাম। এসেছিলাম একটু সমুদ্রের ধারে। বিকেলের এই মনোরম দৃশ্যটা উপভোগ করতে বেশ ভারী লাগে। মেয়ে আমার আসা মাত্রই খেলতে শুরু করে দিয়েছে।
মানা, এই দেখো, কি করছো তুমি? খেলা করছো? তুমি খেলা করছো? হ্যাঁ, খেলা, ওকে, খেলা করো। বেশি বালি ঘেঁটো না মা, বেশি বালি ঘেঁটো না, ঠিক আছে? ওকে। মানা, মাকে খেলতে নেবে? নেবে খেলতে? এইদিকে দেখো, একটু হাই করো তো।
চলুন, অনেক ধুলোবালি ঘেঁটে নিয়েছে, এবার বাড়ি ফেরার পালা।
মানা, ঘোরা হয়ে গেছে, এবার পড়াশোনা হবে তো? পড়াশোনা হবে। এ বাবা, পড়াশোনা করবে না কেন? চলো একটু পড়াশোনা করে নাও। না বললে কি করে হবে, পড়াশোনা করতে হয় তো। মানা, ঝটাপট করে সাজিয়ে নাও ওইগুলো, ওকে? হ্যাঁ, পিঙ্ক, ওয়াও। আচ্ছা, no no no, green green green, red, হ্যাঁ, ইয়েলো দাও, ইয়েলো, গুড।
চলুন তাহলে রাতের রান্নাটা সেরে নিই। ভাবছি আজকে একটু চিকেন ফ্রাইড রাইস করব, তাই একটু সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি। এখন ব্যাস শুধুমাত্র রান্নাটা কমপ্লিট করে নিলেই হবে। তবে আমি দেখেছি জোগাড় যন্ত্রগুলো যদি আগে থেকে করে রাখা যায়, রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। বেশি দেরি করি না জানেন, বাচ্চাটার জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করতে হয়। যত জলদি সম্ভব ওকে খাইয়ে দিই রাতের খাবারটা। ওই ধরুন প্রায় 7:30টার মধ্যেই খাওয়াতে হয়, কখনো কখনো একটু যদি দেরি হয় বড় জোর 8টা। ব্যাস, কথা বলতে বলতে আমি তেল গরম করে রেখেছিলাম, তার মধ্যে আদা আর রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপর আর পেঁয়াজ ক্যাপসিকামটা দিলাম, আর আমার স্বাদের মতো আমি যেমন লঙ্কা খাই সেই মতো ঝাল লঙ্কাগুলো দুটো দিয়েছি। ভাবছিলাম যে চিকেনের সাথে একটু ডিম হলে কেমন হতো, তাই একটা ডিম ফাটিয়ে ওর মধ্যে দিলাম। এর মধ্যে আমি প্রয়োজন মতো নুন দিয়েছি, আর তারপরে একটু আজিনা পাউডার দিলাম।
ব্যাস একটুখানি জাস্ট টেস্ট আনার জন্য। এগুলোকে মিক্স করে আমি আগে থেকে ভেজে রাখা চিকেন পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এমনি চিকেন দিলেও হবে, বাট আমি চিকেন পকোড়া দিয়েছি, একটু খেতে ভালো লাগবে। ব্যাস আর কিছুই না। এর মধ্যে ভাতগুলোকে দিয়ে মিশিয়ে নিলাম। এক চামচ ব্ল্যাক পেপার, এক চামচ সয়া সস আর এক চামচ টমেটো সস। ব্যাস আমার ফ্রাইড রাইস রেডি। মিক্স করে নিলেই হয়ে গেল। চলুন এবার খাওয়া যাক ঝটপট করে। আমি তো রাতে ডিনার করে নিলাম, আপনারা কখন করবেন? যান তাড়াতাড়ি খেয়ে নিন। তবে আজকের জন্য এইটুকু। ডিনারও শেষ করলাম, সাথে ভিডিওটা। আসছি অন্য ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।